আজ হ্যাপি মাদার্স ডে। সকল মাদের প্রতি ভালোবাসা জানিয়ে আমি একটা কবিতা পাঠ করছি। কবি হচ্ছেন দেবলীনা চ্যাটার্জি। তো ভুল ত্রুটি মার্জনীয়, তো আপনারা ধৈর্য ধরে একটু কবিতাটা শুনবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো চলুন তাহলে কবিতাটা পাঠ করা যাক। একটা জিনিস খেয়াল করেছো মা, বিষয়টা যদি তোমার হয় আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমিই পৃথিবী, তুমিই সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে, আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সে আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এই কথাটির থেকে তোমার মতন দেখতে হয়েছি, এটা বেশি ভালো লাগে। তোমার মতোই শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খায়। তোমার মতনই কাজের ফাঁকেতে আনমনে গান গায়। গ্যাস কমিয়ে মাংস কষায়, তবুও তোমার মতন হয় না। তোমার হাতের রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতনই জোড়া ভুরু আঁকি, এলো খোপা করি চুলে। এত কিছু করি শুধুই তোমার মতো হতে চাই বলে। বেশ কবছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারীর জাতি বলে একখানি বই কিনে দিয়েছিলে, পড়েও ছিলে কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। দু পাতা পড়ে মনে হয়েছিল কি করব এটা পড়ে। বই না পড়ায় আমার উপর বেশ রেগেছিলে তুমি, জিজ্ঞাসাও করেছ, যদিও সেদিন কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি পড়বো আমি? ওটা কটা কাগজের ভাঁজে আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটা পাতার কথায় মনে হয়েছিল তোমায় নিয়েই, তোমায় ভেবেই গাথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর সকল উপমাগুলো পরে দেখলাম তোমার সঙ্গে একেবারেই মিলে গেল। তাই দুপাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে, তাই মিথ্যেই করি তোমার আদলে নিজেকে গড়ার বায়না। আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতো অত স্নিগ্ধতা আমার ভেতর কই? তোমার মতো অত স্নেহশীলা আমি অন্তত নই। ও মা, ওই দেখো, এটুকু শুনেই চোখে জল চলে এলো। অমনি আবার আমার সকল ছন্দ গুলিয়ে গেল। যাকগে, ছন্দ পতন ঘটুক, কি আর এলো গেল তাতে। ছন্দ ছাড়াই কথা বলা যায় আমার মায়ের সাথে। ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথায় বলা। তোমার হাত ধরে পৃথিবীতে আসা জীবনের পথ চলা।
হোঁচট খেয়েছি পড়িনি কখনো, তুমি হাত ধরেছিলে, অবাধ্যতায় শাসন করেছ, এগিয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করে গেছি বারবার কত, শুধরে দিয়েছ।